হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আজকে অহনা রান্নাঘরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। অহনা রান্নাঘর থেকেই নতুন 5-4টে পাবদা মাছ নিয়েছি, পাতুরি রান্না করব। তার মশলা নিয়েছি, কি কি মশলা নিয়েছি দেখাচ্ছি। জিরে, পোস্ত, 5টা 6টা কাজু বাদাম, রসুন, আদা, গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কা, পেঁয়াজের কুচি, গরম মশলা। এগুলোকে এখন আমি মিক্সচারে দিয়ে মিক্সচার করে নেব। কড়াই বসিয়ে তেলটা দিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে দেবো, তেজপাতাটা দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো, পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নেবো। হয়ে গেছে ভাজা ভাজা, মশলাটা দিয়ে দেবো। 5 পিস শুকনো লঙ্কা গুঁড়িয়ে একটু দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, টমেটোর কুচিগুলো দিয়ে দেবো। মিক্সারটা ধুয়ে দিয়ে দেবো একটু জল। জল দিলে মশলাটা পুড়বে না। মশলাটা হয়ে গেছে, মশলা থেকে তেলটা ছাড়িয়ে গিয়েছে সুন্দর। জল দিয়ে দেবো, জল বেশি দেবো না, অল্প দেবো।
ঝোলটা জ্বালানো হয়ে গেছে, 3 মিনিট জ্বালিয়েছি। মাছটা দিয়ে দেবো, লবণ হলুদ মাখানো মাছ। ঢাকা দিয়ে দেবো 2 মিনিট। ঢাকনাটা উঁচু করে দেখবো। হয়ে গেছে। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। সামান্য চিনি দিয়ে দেবো। সহজভাবেই রান্না, এরকম করে খেয়ে দেখবে রান্না করে। হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।